উত্তরবঙ্গে পা রাখলেই মমতার মুখে উঠে আসে উন্নয়নের খতিয়ান, কিন্তু আদতে সেই উন্নয়নের বুলি শুধুই ভাঁওতা, এমনই অভিযোগের সরব বিজেপির বিধায়কেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে উত্তরবঙ্গকে বঞ্চনার অভিযোগে সরব পদ্ম শিবির।
জলপাইগুড়িতে কি হয়নি, আলিপুরদুয়ারে কি হয়নি, চিড়িয়াখানা থেকে শুরু করে গাজলডোবায় ভোরের আলো থেকে শুরু করে কত রাস্তা, কত ব্রিজ।
উত্তরবঙ্গকে বঞ্চনার অভিযোগ এ বাংলায় নতুন নয়। বাম আমল থেকে শুরু হয়ে আসা বঞ্চনা যে এখনো জারি, সেই সত্যিটাকেই ঢাকতে হয়তো বারবার এরকমভাবেই উন্নয়নের বুলি শোনা যায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। কিন্তু সত্যি কি উন্নয়ন হয়েছে, না সবই শুধু ভোট কেনার ভাঁওতা? দেখুন উত্তরবঙ্গের বাস্তবের ছবিগুলো। মাস কয়েক আগে যখন ভাসছিল উত্তর, সেখানেও যেতে অনেকদিন সময় নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মুখে উত্তরবঙ্গকে উন্নয়নের বন্যায় ভাসিয়ে দেওয়ার বক্তৃতায় এগিয়ে বাংলার মুখ্যমন্ত্রী।
এক লাখি গাজল, এই ট্রেন লাইনটা আমি করে দিয়েছিলাম। আগে এখানে খুব বন্যা হতো, মনে পড়ে সেসব দিনগুলোর কথা। আমি খুব আসতাম এবং দেখাও হতো সকলের সাথে, ভালোও লাগতো।
উত্তরবঙ্গকে ইচ্ছাকৃত বঞ্চনা করার অভিযোগে সরব শিলিগুড়ি ও ফালাকাটার বিধায়ক।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়ন কম রাজনীতি বেশি করতে চান বলেই আজকে রাজ্যের এই দৈন্যদশা। কেন্দ্র দরাজ অর্থ দিয়েছে, কেন্দ্রের সরকারের টাকা রাজ্যের সরকারের মাধ্যমে খরচ হয়, ফলে সেই জায়গায় রাজ্যের সরকার প্রতিবন্ধকতার কাজ করবার চেষ্টা করেছে।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে যে বাজেট তিন দশমিক সাত লক্ষ কোটি টাকার রাজ্য বাজেট পেশ করা হয়েছে, তার মধ্যে উত্তরবঙ্গের জন্য আটশো একষট্টি কোটি টাকা দেওয়া হয়েছে, যেটা হচ্ছে গিয়ে শূন্য দশমিক শূন্য শূন্য দুই শতাংশ।
বাজেটে উত্তরবঙ্গের উন্নয়নের জন্যই কম বরাদ্দ। হাসিমারার টার্মিনালে জমি দেয়নি সরকার, জমি জটে আটকে হাইওয়ের কাজ, সরকারের অনীহায় আটকে চা বাগানের উন্নতি, হাসপাতালগুলোতে আধুনিক পরিকাঠামো নেই, ফাঁকা পড়ে রয়েছে শিল্প তালুকগুলি। এদিকে মুখ্যমন্ত্রীর সুরে সুর মিলিয়েই কাজের ফিরিস্তি দিতে ব্যস্ত শিলিগুড়ির মেয়র গৌতম দেব।
পাহাড়ে কাজ হচ্ছে, মালদায় কাজ হচ্ছে, মেজের উপরে উত্তর দিনাজপুরে কাজ হবে এবং আমাদের জলপাইগুড়ি, শিলিগুড়ির এই জায়গাতে আমাদের এই কাজ, এই যে এখানে এসেই আমি যেখানে বলছি, এটা কি একটা বড় পরিকাঠামো উন্নয়ন নয়? এই ধরনের ছোট বড় প্রচুর কাজ হয়েছে।
কেন বছরের পর বছর ধরে উত্তরবঙ্গের মানুষদেরই বঞ্চনার শিকার হতে হবে? কেন চাকরি, শিক্ষা, স্বাস্থ্য সবের জন্যেই ঘর ছেড়ে পাড়ি দিতে হবে ছেলে মেয়েদের? নির্বাচনের জন্যে তৃণমূল স্লোগান তুলেছিল হাসছে দার্জিলিং। আদেও মানুষ কি হাসছে, নাকি শুধু হাসি লেগে রয়েছে তৃণমূলের মুখেই? আর উত্তরবঙ্গবাসীর জন্য বরাদ্দ শুধুই বঞ্চনা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।